জয় গৌর, জয় নিতাই। আজ 25শে ফাল্গুন 1431 ও 10ই মার্চ সোমবার একাদশী আমলকি 2025 একাদশী আমলকি। এই আমলকি একাদশীর দিন আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদিলীলা সপ্তদশ অধ্যায় শ্রী চৈতন্য মহাপ্রভুর যৌবন লীলার শ্লোক 299 থেকে 313। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. শ্লোক 299। সখ্য দাস্য দুই ভাব সহজ তাহার, কভু প্রভু করেন তারে গুরু ব্যবহার। শ্লোকার্থ, তার স্বাভাবিক ভাব সখ্য এবং দাস্য, কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভু কখনো কখনো তাকে গুরুবৎ শ্রদ্ধা করতেন। ইতি শ্লোক 299। শ্লোক 300। শ্রীবাসাদি যত মহাপ্রভুর ভক্তগণ নিজ নিজ ভাবে করেন চৈতন্য সেবন। শ্লোকার্থ, শ্রীবাস ঠাকুর আদি শ্রী চৈতন্য মহাপ্রভুর সমস্ত ভক্তরা তাদের নিজেদের ভাব অনুসারে তার সেবা করতেন। ইতি শ্লোক 300। শ্লোক 301। পণ্ডিত গোসাঙ্গী আদি যার সেই, হরে কৃষ্ণ, আদি যার যেই রস, সেই সেই রসে প্রভু হন তার বশ। শ্লোকার্থ, গদাধর পণ্ডিত, স্বরূপ দামোদর, রামানন্দ রায়, রূপ গোস্বামী প্রমুখ গোস্বামীগণ, এরা সকলেই ছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভুর অত্যন্ত অন্তরঙ্গ পার্ষদ এবং তারা তাদের স্বস্বভাব অনুসারে চৈতন্য মহাপ্রভুর সঙ্গে সম্পর্কযুক্ত। শ্রী চৈতন্য মহাপ্রভুও সেই সেই রস অনুসারে তাদের বশীভূত। তাৎপর্য 296 থেকে 301 শ্লোক পর্যন্ত শ্রী নিত্যানন্দ প্রভু, শ্রী অদ্বৈত আচার্য প্রভু এবং অন্যান্যদের সেবাভাব পূর্ণরূপে বর্ণিত হয়েছে। স্বস্বভাবের বর্ণনা করে গৌর গণোদ্দেশ ও দীপিকায় 11 থেকে 16 বর্ণনা করা হয়েছে যে শ্রী চৈতন্য মহাপ্রভু যদিও ভক্তভাব অঙ্গীকার করে অবতীর্ণ হয়েছেন, তবুও তিনি হচ্ছেন স্বয়ং নন্দনন্দন। তেমনি শ্রী নিত্যানন্দ প্রভু যদিও শ্রী চৈতন্য মহাপ্রভুর সহকারী রূপে আবির্ভূত হয়েছেন, তবু তিনি হচ্ছেন স্বয়ং হলধর বলদেব।
অদ্বৈত আচার্য প্রভু হচ্ছেন বৈকুণ্ঠের সদাশিবের অবতার। শ্রীবাস ঠাকুর প্রমুখ ভক্তরা হচ্ছেন তার তটস্থা শক্তি, আর গদাধর প্রমুখ ভক্তরা তার অন্তরঙ্গা শক্তি। শ্রী চৈতন্য মহাপ্রভু, শ্রী অদ্বৈত প্রভু ও শ্রী নিত্যানন্দ প্রভু এরা সকলেই হচ্ছেন বিষ্ণু তত্ত্ব। যেহেতু হরে কৃষ্ণ, যেহেতু শ্রী চৈতন্য হচ্ছেন কৃপা সিন্ধু, তাই তাকে মহাপ্রভু বলে সম্বোধন করা হয়। আর মহাপ্রভুর দুই প্রধান সহকারী নিত্যানন্দ ও অদ্বৈতকে প্রভু বলে সম্বোধন করা হয়। এভাবে এই দুই প্রভু ও এক মহাপ্রভু। গদাধর গোস্বামী হচ্ছেন আদর্শ ব্রাহ্মণ গুরু, শ্রীবাস ঠাকুর হচ্ছেন আদর্শ ব্রাহ্মণ ভক্ত। এই পাঁচজন পঞ্চতত্ত্ব নামে পরিচিত। ইতি শ্লোক 301। শ্লোক 302। তিহ শ্যাম বংশীমুখ গোপবিলাসী, ইহ গৌর কভু দ্বিজ কভু তো সন্ন্যাসী। শ্লোকার্থ, কৃষ্ণলীলায় ভগবানের অঙ্গকান্তি বর্ষার জল ভরা মেঘের মতো ঘনশ্যাম, তার মুখে বংশী এবং তিনি গোপবালক রূপে তার লীলা বিলাস করেছেন। এখন সেই হরে কৃষ্ণ পুরুষ তপ্ত কাঞ্চনের মতো গৌরবর্ণ অবলম্বন করে ব্রাহ্মণ রূপে এবং কখনো সন্ন্যাসী রূপে লীলাবিলাস করছেন। ইতি শ্লোক 302। শ্লোক 303। অতএব আপনে প্রভু গোপী ভাব ধরি, ব্রজেন্দ্র নন্দনে কহে প্রাণনাথ করি। শ্লোকার্থ, তাই ভগবান গোপীভাব অবলম্বন করে ব্রজেন্দ্রনন্দনকে হে প্রাণনাথ, হে প্রাণপতি বলে সম্বোধন করেছেন। ইতি শ্লোক 303। শ্লোক 304। সেই কৃষ্ণ সেই গোপী পরম বিরোধ, অচিন্ত চরিত্র প্রভুর অতি সুদুর্বোধ। শ্লোকার্থ, তিনি শ্রীকৃষ্ণ, কিন্তু তিনি গোপীদের ভাব অবলম্বন করেছেন, তা কিভাবে সম্ভব? এটি ভগবানের অচিন্ত চরিত্র যা অত্যন্ত দুর্বোধ্য। তাৎপর্য, যে কোনো জাগতিক বিচারে শ্রীকৃষ্ণের গোপিকাদের ভূমিকা অবলম্বন করা অবশ্যই বিসদৃশ, কিন্তু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তার অচিন্ত চরিত্রের প্রভাবে গোপিকাদের ভাবে আবিষ্ট হয়ে কৃষ্ণ বিরহ অনুভব করতে পারেন। এই বিরুদ্ধ ভাব কেবল পরমেশ্বর ভগবানেই সম্ভব, কেননা তার অচিন্ত শক্তির প্রভাবে অসম্ভব সম্ভব হয়। তাই ভগবানের এই অচিন্ত শক্তিকে বলা হয় অঘটন ঘটন পটীয়সী। গোস্বামীদের আনুগত্যে নিষ্ঠা সহকারে বৈষ্ণব দর্শন অনুগমনকারী ভক্ত না হলে এই ধরনের বিরুদ্ধ ভাবগুলি হৃদয়ঙ্গম করা সম্ভব নয়। তাই শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী শ্রী চৈতন্য চরিতামৃতের প্রতিটি পরিচ্ছেদের শেষে বর্ণনা করেছেন, শ্রীরূপ রঘুনাথ পদে যারাস চৈতন্য চরিতামৃত কহে কৃষ্ণদাস। শ্রীল রূপ গোস্বামী ও শ্রীল রঘুনাথ দাস গোস্বামীর শ্রীপাদপদ্মে আমার প্রণতি নিবেদন করে তাদের কৃপা প্রার্থনা করে এবং তাদের পদাঙ্ক অনুসরণপূর্বক আমি কৃষ্ণদাস শ্রী চৈতন্য চরিতামৃত বর্ণনা করছি। শ্রীল নরোত্তম দাস ঠাকুর তার একটি গীতে গেয়েছেন, রূপ রঘুনাথ পদে হইবে আকুতি, কবে হাম বুঝব সে যুগল প্রীতি। রাধাকৃষ্ণের মাধুর্য উজ্জ্বল প্রেমকে বলা হয় যুগল প্রীতি। তা জড়বাদী পণ্ডিত, শিল্পী অথবা কবিদের পক্ষে হৃদয়ঙ্গম করা সম্ভব নয়। তা কেবল ষড়গোস্বামীর পদাঙ্ক অনুসরণকারী ভক্তরাই হৃদয়ঙ্গম করতে পারে। কখনো কখনো তথাকথিত শিল্পী বা কবিরা শ্রীমতী রাধারানী ও শ্রীকৃষ্ণের প্রেম হৃদয়ঙ্গম করার চেষ্টা করে এবং সেই বিষয়ে সস্তায় ছবির বই বা কবিতার বই প্রকাশ করে। দুর্ভাগ্যবশত তারা রাধাকৃষ্ণের অপ্রাকৃত প্রেমের ছিটে ফোঁটাও হৃদয়ঙ্গম করতে পারে না। তারা কেবল যে বিষয়ে তাদের প্রবেশ করার অধিকার নেই, হরে কৃষ্ণ, তারা কেবল যে বিষয়ে তাদের প্রবেশ করার অধিকার নেই সেই বিষয়ে অনধিকার প্রবেশ করার চেষ্টা করে। ইতি শ্লোক 304। শ্লোক 305। ইথে তর্ক করি কেহ না কর সংশয়, কৃষ্ণের অচিন্ত শক্তি এই মতো হয়। শ্লোকার্থ, জাগতিক যুক্তি ও তর্কের মাধ্যমে শ্রী চৈতন্য মহাপ্রভুর চরিত্রের বিরুদ্ধ ভাব হৃদয়ঙ্গম করা যায় না। তাই এই বিষয়ে কোনো সংশয় প্রদর্শন করা উচিত নয়। আমাদের কেবল বুঝতে হবে যে শ্রীকৃষ্ণের শক্তি অচিন্ত, তা না হলে এই বিরুদ্ধ ভাবগুলি হৃদয়ঙ্গম করা সম্ভব নয়। ইতি শ্লোক 305। শ্লোক 306। অচিন্ত অদ্ভুত কৃষ্ণ চৈতন্য বিহার, চিত্রভাব চিত্রগুণ চিত্র ব্যবহার। শ্লোকার্থ, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর লীলাবিলাস অচিন্ত ও অদ্ভুত, তার ভাব বিচিত্র, তার গুণ বিচিত্র এবং তার ব্যবহারও বিচিত্র। ইতি শ্লোক 306। শ্লোক 307। তর্কে ইহা নাহি মানে যেই দুরাচার, কুম্ভী পাকে পচে তার নাহি কো নিস্তার। শ্লোকার্থ, যে দুরাচারী ব্যক্তি জড় যুক্তিতর্কের ভিত্তিতে তা মানে না, সে কুম্ভীপাকে দগ্ধ হবে, তার নিস্তার নেই। তাৎপর্য, কুম্ভীপাক নামক নারকীয় অবস্থার কথা শ্রীমদ্ ভাগবতে 5:26-13 বর্ণনা করা হয়েছে। সেখানে বলা হয়েছে যে মানুষ তার রসনা তৃপ্তির জন্য পশু পক্ষী রন্ধন করে, মৃত্যুর পর তাকে যমালয়ে কুম্ভীপাক নরকে দণ্ডভোগ করতে হয়।
সেখানে তাকে কুম্ভীপাক নামক ফুটন্ত তৈলে দগ্ধ করা হয়, যার থেকে নিস্তার পাওয়া যায় না। যে সমস্ত মানুষ অত্যন্ত হিংসাপরায়ণ তাদের কুম্ভীপাকে দণ্ডভোগ করতে হয়। যে সমস্ত মানুষ চৈতন্য লীলার প্রতি হিংসাপরায়ণ তারাও সেই নারকীয় অবস্থায় দণ্ডভোগ করে। ইতি শ্লোক 307। শ্লোক 308। অচিন্তা খলু যে ভাবা ন তাংস্তর্কেন যোজয়েত প্রকৃতিভ্য পরং যচ্চ তদ চিন্তস্য লক্ষণম। অনুবাদ: যা জড়া প্রকৃতির অতীত তাকে বলা হয় অচিন্ত, কিন্তু সমস্ত যুক্তিতর্ক হচ্ছে জাগতিক। যেহেতু জাগতিক যুক্তিতর্ক জড়াতীত বিষয়কে স্পর্শ করতে পারে না, তাই যুক্তিতর্কের মাধ্যমে চিন্ময় বিষয় হৃদয়ঙ্গম করার চেষ্টা করা উচিত নয়। তাৎপর্য: মহাভারতের ভীষ্ম পর্ব 5-22 এই শ্লোকটি ছিল রূপ গোস্বামীর ভক্তি রসামৃত সিন্ধুতে 2-5-13, হরে কৃষ্ণ 2-5-93 উদ্ধৃত করা হয়েছে। ইতি শ্লোক 308। শ্লোক 309। অদ্ভুত চৈতন্য লীলায় যাহার বিশ্বাস, সেই জন যায় চৈতন্যের পদ পাশ। শ্লোকার্থ: যে সমস্ত মানুষ শ্রী চৈতন্য মহাপ্রভুর অদ্ভুত লীলায় সুদৃঢ় বিশ্বাস সম্পন্ন, তারাই তার শ্রীপাদপদ্মের সমীপবর্তী হতে পারেন। ইতি শ্লোক 309। শ্লোক 310। প্রসঙ্গে কহিল এই সিদ্ধান্তের সার, ইহা যেই শোনে শুদ্ধ ভক্তি হয় তার। শ্লোকার্থ: এই প্রসঙ্গে আমি ভগবত ভক্তির সারমর্ম বিশ্লেষণ করলাম। যিনি তা শোনেন তিনি পরমেশ্বর ভগবানের শুদ্ধ ভক্তি লাভ করেন। ইতি শ্লোক 310। শ্লোক 311। লিখিত গ্রন্থের যদি করি অনুবাদ, তবে সে গ্রন্থের অর্থ পাইয়ে আস্বাদ। শ্লোকার্থ: যা ইতিমধ্যেই লেখা হয়েছে, আমি যদি তার পুনরাবৃত্তি করি তাহলে আমি এই গ্রন্থের উদ্দেশ্য আস্বাদন করতে পারি। ইতি শ্লোক 311। শ্লোক 312। দেখি গ্রন্থে ভাগবতে ব্যাসেরও আচার, কথা কহি অনুবাদ করে বারবার। শ্লোকার্থ: আমরা শ্রীমদ্ ভাগবত গ্রন্থে শ্রীল ব্যাসদেবের আচরণ দেখতে পাই। তিনি কোনো কিছু বর্ণনা করার পর বারবার তার পুনরাবৃত্তি করেছেন। তাৎপর্য: শ্রীমদ্ ভাগবতের শেষে দ্বাদশ স্কন্ধের দ্বাদশ অধ্যায়ের 52টি শ্লোকে শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব সমগ্র শ্রীমদ্ ভাগবতের প্রধান প্রধান অংশ ও বৈশিষ্ট্যের পুনরালোচনা করেছেন। শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীও শ্রীল ব্যাসদেবের পদাঙ্ক অনুসরণ করে শ্রী চৈতন্য চরিতামৃতের আদিলীলার 17টি পরিচ্ছেদের পুনরালোচনা করেছেন। ইতি শ্লোক 312, শ্লোক 313। তাতে আদি লীলার করি পরিচ্ছেদ গণন, প্রথম পরিচ্ছেদে কইলু মঙ্গলাচরণ। শ্লোকার্থ, তাই আমি আদি লীলার পরিচ্ছেদগুলি পরপর উল্লেখ করব। প্রথম পরিচ্ছেদে আমি গুরুদেবকে প্রণতি নিবেদন করে মঙ্গলাচরণ, হরে কৃষ্ণ, মঙ্গলাচরণ করেছি। ইতি শ্লোক 313। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Joy Gour, Joy Nitai, Radhe Radhe, Hari bol.